প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি যুগল সরলরেখা হতে একটি প্রশ্ন। যদি সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero একজোড়া সরলরেখা প্রকাশ করে, একজোড়া মানে দুইটি, তবে প্রমাণ করো যে A B C plus two F G H minus F square minus B G square minus C H square equal zero এবং সরলরেখাদ্বয়ের ছেদবিন্দু নির্ণয় করো। লক্ষ্য করো, এটা দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে এটা প্রমাণ করতে, এটা বলা আছে, প্রমাণ করতে হবে। এটা একজোড়া সরলরেখা প্রকাশ করলে তাহলে অবশ্যই এদের এরকম একটা একটা সরলরেখা হতে পারে, আরেকটা হতে পারে কত এরকম একটা সরলরেখা হতে পারে। একজোড়া সরলরেখা হলে তাহলে এদের ছেদবিন্দু থাকবে, সেই ছেদবিন্দুটা ধরে নিচ্ছি কত আলফা কমা বিটা। তাহলে প্রমাণ করতে হবে এটা এবং এই ছেদবিন্দুর মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero, সমীকরণ এক। যেহেতু এক নং সমীকরণ দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে, ধরি উক্ত সরলরেখাদ্বয়ের ছেদবিন্দু আলফা কমা বিটা। এটা হচ্ছে ছেদবিন্দু হচ্ছে কত আলফা কমা বিটা। অক্ষদ্বয়কে অপরিবর্তিত রেখে আমরা অক্ষদ্বয়কে অপরিবর্তিত রাখবো, এরকম অক্ষদ্বয়কে অপরিবর্তিত রেখে, অর্থাৎ এক্স অক্ষ যেখানে আছে ওয়াই অক্ষ এটাকে অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে, মূল বিন্দু হচ্ছে কত বলতো জিরো কমা জিরো, এটাকে মূল বিন্দুকে আলফা কমা বিটা এই বিন্দুতে অর্থাৎ আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করিলে করলে রূপান্তরিত সমীকরণ হবে, সেই রূপান্তরিত সমীকরণ হবে এক্স এর কোন একটা বিন্দু যদি থাকে, এখানে থাকতো এক্স কমা ওয়াই, তাহলে এটা এই বিন্দুর সাপেক্ষে এটা পরিবর্তন হয়ে এক্স এর পরিবর্তে হবে এক্স এর পরিবর্তে হবে এক্স প্লাস আলফা আর ওয়াই এর পরিবর্তে হবে ওয়াই প্লাস বিটা। আবার বলছি এক্স এর পরিবর্তে হবে এক্স প্লাস আলফা, ওয়াই এর পরিবর্তে হবে ওয়াই প্লাস বিটা। তাহলে যেখানে এক্স আছে সেখানে এক্স এর পরিবর্তে এক্স প্লাস আলফা লিখবো আর ওয়াই এর পরিবর্তে লিখবো ওয়াই প্লাস বিটা। তাহলে লক্ষ্য করো A A X plus alpha whole square plus two H X plus alpha into Y plus beta plus B ওয়াইয়ের মান হচ্ছে কত ওয়াই প্লাস বিটা তারপর square Y square plus two G two G X এর পরিবর্তে হবে এক্স প্লাস আলফা, হ্যাঁ টু এফ ওয়াইয়ের পরিবর্তে হবে কত Y plus beta plus C equal zero. এটা আমরা পেয়ে যাচ্ছি। আবার বলছি এক্স এর পরিবর্তে এক্স প্লাস আলফা, ওয়াইয়ের পরিবর্তে ওয়াই প্লাস বিটা লিখতে হবে।
যেহেতু দুই নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় মূল বিন্দুগামী, কারণ আমাদের এখানে এই সরলরেখাটা প্রকাশ নতুন যে মূল বিন্দু সেটা দিয়ে যাচ্ছে, এটা মূল বিন্দুগামী, হ্যাঁ সরল মূল বিন্দুগামী সরলরেখা যুগল, মানে এটা যেহেতু দুই নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় মূল বিন্দুগামী সরলরেখা যুগল, সেহেতু এখানে আরেকটু বলে নেই, A X plus alpha whole square এটা হচ্ছে এরকম, এক্স প্লাস আলফার সাথে ওয়াই প্লাস বিটা গুণ করলে এরকম পাবো আমরা, Y plus beta Y plus beta পরিবর্তে এরকম পাবো, আর two G X plus two G alpha এরকম, আর two F Y plus two F beta এরকম প্লাস সি ইকুয়াল জিরো। এখন দেখো এ যদি ভিতরে গুণ করে দেই তাহলে কিন্তু এরকম হবে X square plus two A X alpha plus A alpha square, এটা যদি ভিতরে গুণ করে দিই two H X Y plus two H beta X plus two H alpha Y plus two H alpha beta, আর এখানে বি দ্বারা গুণ করে দিলে B Y square plus two beta B beta Y plus B beta square, আর যা আছে এখানে তাই লিখেছি। দেখো এখন লক্ষ্য করো এখানে এক এক্স, এখানে যদি আমরা প্রথমে এক্স যাতে এটা আমরা লিখে নিলাম X square plus two H X Y plus B Y square, তাহলে দেখো আমরা এরকম পাচ্ছি two X square plus two H X Y plus B Y square. এখন টু এক্স গুণ টু এক্স কমন নিব, তাহলে টু এক্স কমন নেওয়ার জন্য লক্ষ্য করো টু এক্স টু এক্স যদি কমন নেই টু এক্স এ আলফা থাকবে, এ আলফা আলফা এ, আবার টু এক্স তাহলে এইচ বিটা এইচ বিটা, আর এখানে টু এক্স কমন নিলে টু এক্স এখানে থাকবে কত জি। আবার পরটা যদি আমরা করি লক্ষ্য করো এখানে যদি আমরা টু ওয়াই কমন নেই তাহলে দেখো এখানে টু ওয়াই টু ওয়াই তাহলে থাকবে H alpha two Y two Y তাহলে B beta B beta two Y এখানে থাকবে এফ। তার মানে কিন্তু এরকম থাকতেছে যে টু এক্স কমন নিলে A alpha H beta G R two Y common নিলে H alpha H beta F, এরকম পাচ্ছি। আর বাকি যে ধ্রুবকগুলো আছে সেই ধ্রুবক কথা করো এ আলফা স্কোয়ার এখানে plus two H alpha beta two H alpha beta B beta square plus two G alpha two G alpha plus two F beta plus C, এই পর্যন্ত আমরা পাচ্ছি।
এখন আমরা আবার বল এই সেই কথাটাই বলবো, যেহেতু দুই নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় মূলবিন্দুগামী সরলরেখা যুগল, সুতরাং ইহাদের সেহেতু এক্স কমা ওয়াই ও ধ্রুবক পথ শূন্য, তাহলে এই যে এটার কত বলতো, এ সেহেতু কত বলতো এক্স ওয়াই ও ধ্রুবক পথ শূন্য, তাহলে এক্স এর সহগ কত বলতো, এটা কত, এটা জিরো, এখানে এটার মানও জিরো আর এখানে এই পুরোটার মান জিরো হয়ে যাবে। এটা কিন্তু বলা হয় যে এক্স ওয়াই এক্স ওয়াই এর সহগ ও ধ্রুবক পথ, আমরা এইভাবে লিখতে পারি এক্স ওয়াই এর সহগ ও ধ্রুবক পথ শূন্য, তাহলে A alpha plus H beta plus G equal zero. পরবর্তী সমীকরণে লিখব H alpha plus H beta plus F সমান জিরো, তার পরবর্তী সমীকরণ লিখব কত, এটা সমান জিরো। এখানে আমরা এই মানটা পেয়েছি জিরো, এটাকে ভাঙা এভাবে লিখতে পারি A alpha square plus H alpha বিটাকে লিখতে পারি টু এইচ আলফা বিটা, একটা এইচ আলফা বিটা লিখলাম, প্লাস আলফা জি, এখানে আছে কত জি আলফা বা আলফা জি একই কথা, তাহলে এখানে আরেকটা রয়ে গেল, এখানে আরেকটা রয়ে গেছে কারণ এখানে একটা লিখেছি, তাহলে H alpha beta plus B beta square plus F beta বা বিটা এফ, তাহলে এখানে রয়ে গেছে জি আলফা বা আলফা জি, আর এখানে রয়ে গেছে কত বলতো beta F plus C equal কত জিরো। আমরা এখান থেকে এটুকুর থেকে আমরা কমন নিতে পারি, এই পুরোটার থেকে কমন নিতে পারি আলফা, আলফা কমন নিলে হবে A alpha plus two H beta plus G, আর এখান থেকে কমন নিতে পারি বিটা, তাহলে বিটা কমন নিলে H alpha plus B beta plus F, আর বাকি যা থাকে এটা রেখে দিলাম। এখন লক্ষ্য করো এটার মান কিন্তু আমরা জানি এটা জিরো, এটার মানও জিরো, এটা আমাদের চার নাম্বার সমীকরণ, তিন, এটা, এটা হচ্ছে চার নাম্বার সমীকরণের আর এটা হচ্ছে তিন নাম্বার সমীকরণে। তাহলে আমাদের এটা zero alpha into zero plus beta into zero plus alpha G বা G alpha plus beta F plus C equal zero. তাহলে আমরা এই পর্যন্ত পাচ্ছি সমীকরণ পাঁচ পর্যন্ত পেয়ে যাচ্ছি, সমীকরণ পাঁচ। এবার দেখো এক নাম্বার সমীকরণে ছিল তিন চার ও পাঁচ নং হতে আলফা বিটা অপসারণ করে পাই, তাহলে এখানে হচ্ছে কত এ, এখানে থাকবে এ এইচ জি, তাহলে প্রথম সারিতে হবে এইচ জি, দ্বিতীয় সারিতে আলফা বিটা অপসারণ করলে থাকবে H B F, H B F, তৃতীয় সারিতে থাকবে কত বলতো G F C, G F C. তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি অপসারণ করে এটা আবারও বলছি, দেখো এখান থেকে অপসারণ করবো alpha beta alpha beta alpha beta, তাহলে A H G H B F G F C, তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। এটা সমান হচ্ছে কত, ডান পাশে কত জিরো, যেহেতু এখানে জিরো রয়েছে তাই এটা জিরো। এখন যদি এটা আমরা গুণ করে দিই, এ কমন নেই, তাহলে এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে এটা হবে B C minus F square minus plus minus সূত্রে মাইনাস এইচ, এইচ বাদে সারি বাদ কলাম বাদ, তাহলে H C C H minus G F, আর যখন আমি জি নিব তখন কিন্তু এই সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে এইচ এফ মাইনাস বিজি বা জিবি, এরকম লেখা যায়। এবার যেটাকে গুণ করে দিই তাহলে হবে A B C minus F square minus C H square minus মাইনাসে plus G F square G, হ্যাঁ দেখো মাইনাস মাইনাসে কত plus F G H, F G H plus F G H minus B G square equal zero. তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এটা কিন্তু এটা দেখো এ বি সি তাহলে কয়টা হলো, এ বি সি হচ্ছে এখানে দুইটা, A B C sorry A B C একটা, এই যে A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero. তাহলে আমরা এরকম পাচ্ছি, হ্যাঁ এরকম পেয়ে যাচ্ছি। তাহলে আমরা দেখো লেখা যায় এটাকে ডেল দ্বারা প্রকাশ করি, ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero. ইহাই সরলরেখা হওয়ার শর্ত। এখন বের করতে হবে সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু। সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু বের করতে হলে আমাদের এখানে লক্ষ্য করো, এখানে আমরা তিন ও চার হতে পাই, তিন ও চার, তাহলে তিন ও চার হতে পাই কত, তিন ও চার নং হতে পাই এ আলফা প্লাস, এটাকে বজ্রগুণন করতে হবে, এটাকে বজ্রগুণন করলে যা পাই লক্ষ্য করো, এটাকে যদি আমরা বজ্রগুণন করি তাহলে হবে প্রথমে আমরা লিখব আলফা, এটাকে যদি বজ্রগুণন করি আলফাকে রেখে দিব alpha by beta by one by এটা, তাহলে যখন আলফা নিব তখন কিন্তু এটা বাদ, এটা বাদ দিলে লক্ষ্য করো এখানে কত হবে beta H F minus B G, সূত্রে একটা মাইনাস বজ্রগুণন করে এটা মাইনাস বিজি, পরে যখন আমরা বিটা লিখব তখন কিন্তু এটা বাদ, সেক্ষেত্রে বিটা বাই কত এই পাশ থেকে গুণন হবে জি এইচ মাইনাস এফ, যখন আমি ওয়ান বাই লিখবো তখন এটা বাদ, তাহলে কত বলতো one by A B minus A square, আমরা এটা পেয়ে যাব। আবারও বলছি আলফার নিচে পাবো কত বলতো H F minus B G, bitter নিচে পাবো জি এইচ মাইনাস এফ, আর ওয়ানের নিচে পাবো A B minus H square.
লক্ষ্য করো এখানে আলফা সমান, তাহলে লেখা যায় আলফা সমান এটা, তাহলে আলফা সমান H F minus B G by A B minus A square, beta সমান এটাও, তাহলে বিটা সমান G H minus F by A B minus A square. তাহলে নির্ণয় ছেদবিন্দু, নির্ণয় ছেদবিন্দু হচ্ছে আলফা কমা বিটা, তাহলে আলফার পরিবর্তে লেখা যায় এটা আর বিটার পরিবর্তে লেখা যায় এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বলে রাখছি যে আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী honours, masters degree pass course সহ অন্যান্য বইয়ের অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও lecture sheet hand note upload করা আছে। Paid Course এর জন্য WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। আবার প্রশ্নটা বলছি, দেওয়া আছে এরকম, এটা তার একজোড়া সরলরেখা প্রকাশ করলে এটা প্রমাণ করতে হবে এবং ছেদবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা একজোড়া দেওয়া আছে কত এটা লিখলাম, লেখার পরে যেহেতু এটা দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে তাহলে সেই সরলরেখার ছেদবিন্দু হচ্ছে আলফা বিটা। অক্ষদ্বয়কে অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে এক্সের পরিবর্তে এক্স প্লাস আলফা, ওয়াইয়ের পরিবর্তে হবে ওয়াই প্লাস বিটা, বসিয়ে আমরা এরকম পাচ্ছি। এরকম পেয়ে দেখো এখান থেকে আমরা এটা করে এক্স টু এক্স কমন নেবো, এখানে টু ওয়াই কমন নেবো, এখানে পুরো ধ্রুবক পদগুলো লিখব। যেহেতু এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় মূল বিন্দুগামী সরলরেখা যুগল, সেহেতু এক্স ওয়াই এর সহগ ও ধ্রুবক পদ শূন্য। তাহলে ধ্রুবক পদ যদি শূন্য হয় তাহলে লক্ষ্য করো এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হবে এবং এই পুরাটা জিরো। তা আমরা এটা জিরো, এটা লিখছি তিন নাম্বার, এটাকে লিখবো চার নাম্বার পরটাকে, আর এটাকে আমরা তৈরি করব। এখন এরকম তৈরি করে এটা লিখেছি, দেখো এটাকে ভাঙিয়েছি, ভাঙাই এইভাবে আলফা বিটা এরকম কমন নিয়েছি, কমন নিয়ে আমরা এরকম পাচ্ছি, এটার মান জিরো, এটার মানও জিরো, তাহলে শুধু এটুকু থাকবে। এটা দেখে দিচ্ছি পাঁচ নাম্বার সমীকরণ। এখন তিন চার পাঁচ হতে আলফা বিটা অপসারণ করে এটা পাচ্ছি, এটাকে নির্ণায়কের সাহায্যে করলে আমরা এই মানটা পাবো, লক্ষ্য করো এটা পাবো, এবং এখান থেকে আমরা ছেদবিন্দু নির্ণয় করব। রেখাদ্বয়ের ছেদবিন্দু বজ্রগুণন করে বজ্রগুণন করে ছেদবিন্দু নির্ণয় করবো, এটাই ছেদবিন্দু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, ভালো থাকো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।